ধরলাম, টিপলাম, চুমু খেলাম, তারপর ছেড়ে দিলাম, এর উত্তর কি হবে?
रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এর উত্তর জানতে চাই, উত্তর জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আজকের প্রথম প্রশ্ন, বলুন তো গরমকালে কিসের রস খেলে লিভার ভালো থাকে? উত্তর হবে, গরমকালে যদি আপনি আখের রস খান তাহলে আপনার লিভার যথেষ্ট ভালো থাকবে।
अच्छा, हमको सिखा रिया।
আচ্ছা, এবার বলুন তো ইতালি দেশে কোন দিক দিয়ে গাড়ি চালানো যায়? উত্তর হবে, ইতালি দেশে ডান দিক দিয়ে গাড়ি চালানো হয়। আচ্ছা, এবার বলুন তো রিক্সা নগরী কোন শহরকে বলা হয়? উত্তর হবে, বাংলাদেশের ঢাকা শহরকে রিক্সা নগরী বলা হয়। আচ্ছা, এবার বলুন তো হিন্দি এবং বাংলা ভাষার পর ভারতীয়রা আর কোন ভাষায় সবথেকে বেশি কথা বলে? উত্তর হবে, ভারতীয়রা হিন্দি এবং বাংলা ভাষার পর সবথেকে যে ভাষায় বেশি কথা বলে সেটা হলো মারাঠি ভাষা। আচ্ছা, এবার বলুন তো তরল সোনা কাকে বলা হয়? উত্তর হবে, অপরিশোধিত তেল বা পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে যদি তার বাবা দোষ করে তার শাস্তি তার ছেলেকেও পেতে হয়? উত্তর হবে, কোরিয়া দেশে যদি তার বাবা দোষ করে তাহলে তার শাস্তি তার ছেলেকেও পেতে হয়। আপনার কি জানা আছে কোন জাহাজে প্রথম নৌ বিদ্রোহ শুরু হয়?
উত্তর হবে HMIS তলোয়ার জাহাজে। আচ্ছা, এবার বলুন তো রাজা রামমোহন রায় কোন রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন? উত্তর হবে রাজা রামমোহন রায় মেনিনজাইটিস রোগে 8 দিন জ্বরে ভুগে মারা গিয়েছিলেন। আচ্ছা, এবার বলুন তো কোন দুটি দেশের মধ্যে পৃথিবীর সবথেকে বড় সীমানা রয়েছে? উত্তর হবে ইউএস এবং কানাডা দেশের মধ্যে সবথেকে বড় সীমানা রয়েছে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো ধরলাম, টিপলাম, চুমু খেলাম, ছেড়ে দিলাম, এর উত্তর কি হবে? এর উত্তর হবে হ্যান্ড পাম্পে কল টেপা। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।